এখনো পর্যন্ত ভারতীয় যে আগ্রাসন এই গত কয়েকদিন আগে যুক্তরাষ্ট্রের সাথে যে কূটনৈতিক দর কষাকষি এই এগুলোর জন্যই মূলত তাকে আমাদের খুব দরকার ছিল তিনি ছিলেন আছেন সমস্যা সামনেও তাকে একটা ভালো জায়গায় রাখা হোক এখন আপনি আমাকে বলবেন যে ভাই এক এক করে যদি বলতে চাই ইউনুস সরকার বলেন বিএনপি বলেন এনসিপি বলেন জামাত বলেন সবখানেই একটা সমালোচনা করার জায়গা আছে কে কি করছে এটার আমি বললাম না আপনারা দেশে আছেন আপনারা সবাই জানেন আমি আর বিতর্কিত আজকে আর কোনো বক্তব্য দিতে চাই না যে কারণে এগুলো নিয়ে আলোচনায় না গেলাম আমি আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন কিছু কথা বলতাম যে আমি কখনোই চাঁদাবাজি দুর্নীতি এগুলোর জন্য আমার এই যুদ্ধ না আমার যুদ্ধের একটা জায়গা আছে সেটা হচ্ছে ভারত বিরোধিতা কারণ আমার এই দেশের সব সমস্যার মূল কারণ হচ্ছে ভারত আমরা ভারত চারত নিয়ে কথা বলতাম আমাদেরকে বলতাম আমরা হলাম এগুলি নিয়ে নাকি সব গুজব সরাই এগুলি কোনো সত্যি কিছু নাই শেষ পর্যন্ত সেই ভারতে কিন্তু এই স্বৈরাচারকে নিয়ে জায়গা দিয়ে রেখেছে এই ভারতই এখনো পর্যন্ত তাদের জায়গা থেকে দেখেন দুই দিন আগেও ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী বলে যে আমাদের খুব কি বলে কি দৃষ্টি সূক্ষ্ম দৃষ্টি না কি যেন এক দৃষ্টি রাখছেন তিনি হম তুই কিরে বেটা আমার দেশের কি হবে সেটা দৃষ্টি রাখার জন্য তোর হাগার পায়খানা নাই তুই পায়খানা আগে তোর লাগবে না তুই তোর দেশ চিন্তা কর এটা বলেছে এই ইন্ডিয়া বলেছে তার মানে আমরা যা বলতাম এই দেশের মূল সমস্যা ভারত তারাই সমস্যা অতএব আমাদের ওই জায়গা থেকে বের হইতে হবে পাঁচ তারিখে বিশেষ করে বিএনপির কথা বলি বিএনপির কিছু বক্তব্য টক্তব্য শুনে মনে হচ্ছে ঠিক আওয়ামী লীগের কথা বলছে এরকম মনে হয় আমি ওটা যদি শুধু অডিও শুনি এবং ওই ভয়েসটা যদি আমি রেকগনাইজ করতে না পারি তাহলে আমার মনে হবে আওয়ামী লীগের বক্তব্য দিচ্ছে ওনারা এখন মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করেন ওনারা পাকিস্তানের রাজাকারদেরকে কারা নাকি রাজাকার চিহ্নিত যুদ্ধাপরাধী ওই যে পোশ্চার ট্রস্টার সরানো নিয়ে হয়েছে না চিহ্নিত যুদ্ধাপরাধী শেখ হাসিনার বিচারে যদি নাকি কেউ চিহ্নিত যুদ্ধাপরাধী কেউ মেনে নেয় তাহলে এতিমের টাকা আত্মসাতেরটা তো মেনে নিতে হবে খাম্বা নিয়ে যেগুলো বলে সেগুলো তো মেনে নিতে হবে তাই না মানবেন নাকি শাখা চৌধুরী তো জামাত করতো না তারটা মানবেন মানে একটু মানবেন একটু মানবেন না এটা তো হইতে পারে না আমি শেখ হাসিনার কোনো বিচারই মানি না দেখেন না এখন পর্যন্ত দেশে যাইতে পারি নাই কেন জানেন এই দেশের কিছু মানুষের মুক্তির জন্য আপনি এক বছর হয়ে গিয়েছে এখনো অনেক মানুষ জেলখানায় আছে তাদের কথা মনেও করেন নাই কেউ কোথাও বলেনও বলেন বলেনও না বলবেনও না কারণ আপনারা মনে করেছেন সামনে কিছু খাবার এসেছে সেটা খেয়ে নেই শেষ এই দেশের মূল সমস্যাটা কোন জায়গায় ছিল সেখানে হাত দেনি এখন পর্যন্ত মিডিয়ারের লোকগুলো জেলখানায় কোনো বড় রাজনৈতিক দল না বিএনপি না জামায়াত কেউ যায় নাই এনসিপির কিছুটা ওই যে একজন সমন্বয়ক আছেন মাহিন মাহিন ভাই কিছুটা ইয়ে দিত সময় দিয়েছে সময় দেয় এখনো সময় দেয় এরপরে কোনো রাজনৈতিক দল তাদের পাশে দাঁড়ান নাই আপনাদের সমস্যা মনে হয় না পঁচিশে ফেব্রুয়ারি পিলখানার হত্যাকাণ্ড এই দেশের মূল সমস্যা এটা মনে করেন না যদি মনে না করেন এটার জন্য আপনাদেরকে একদিন মূল্য দিতে হবে চড়া মূল্য দিতে হবে এবং এবার যদি আবারও আপনাদেরকে মূল্য দিতে হয় সেখান থেকে বের হয়ে আসতে পারবেন কিনা এটার কোনো গ্যারান্টি নাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের এখানে আপনি চিহ্নিত যুদ্ধাপরাধীদেরকে নাকি করা যাবে না চিহ্নিত যুদ্ধাপরাধী শেখ হাসিনা কি কি বলেছেন মতিউর রহমান নিজামি একজনের ঘরের থেকে এক নারীকে উঠিয়ে নিয়ে পাকিস্তান ক্যাম্পে দিয়ে এসেছেন কার মাকে মতিউর রহমান নিজামী পাকিস্তানি ক্যাম্পে দিয়ে এসেছেন আমরা সেই পাকিস্তানি বীর্যগুলোকে দেখতে চাই আওয়ামী লীগের লোকজন খুব ভোদাইমারকে একটা কথা বলে কারণ আমি আমি নিজেকে আমার বাপ জীবনে কোনো দিন মানে এই আমি আমি একাত্তরে জন্ম হইলে আমি হান্ড্রেড পার্সেন্ট পাকিস্তানের পক্ষে থাকতাম একদম হান্ড্রেড পার্সেন্ট এটা আমি আমি হিপোক্রেসি এসে কথাবার্তা বলি না এখন বলছি সারা জীবন বলবো এটা অবশ্যই পাকিস্তানের পক্ষে থাকতাম আমার যদি জন্ম হইতো আমার বাপ এত মানে ভীতু টাইপের লোক ছিল এই লোকের পক্ষে সম্ভব হয় নাই তারপরেও আমি কিন্তু নিজেরে রাজাকারের সন্তান বলি আমি রাজাকার পরিবারের বলি এগুলি বলি কেন বলি জানেন চালাক তাই বুদ্ধিমান এই জন্য বলি কারণ ধরেন আমার বাপ যদি রাজাকার হইত আমার বাপ বিভিন্ন ঘর থেকে বাঙালিদেরকে তুলে নিয়ে পাকিস্তান ক্যাম্পে নিয়ে আসতো আমার বাপ তো সেফ থাকত কারণ আমার বাপ পাকিস্তানি লোকজনের সেবা করে পাকিস্তানি লোকজনের ই করে ই করে তাহলে কি হইল যারা তুলা দিয়ে আসলো আওয়ামী লীগের লোকজনের বৌরে নিয়ে ক্যাম্পে দিয়ে আসছে না যদি আমার বাপ রাজাকার হতো তাহলে কি করতো আমার বাপ তাইলে আওয়ামীগের লোকজনের নিয়ে মহিলাদেরকে নিয়ে ক্যাম্পে দিয়ে আসতো পাকিস্তান কারে বীর্য দিয়ে গেল তোর মারে দিয়ে গেল আওয়ামী লীগের মারদের পেটের মধ্যে বীর্য পয়দা হয়ে এখন ছাত্রলীগছু বুলি কইছে আর বাকিগুলি ওই যে ক্যাম্প ওই সীমান্তের ওই পারে গেছিল ওগুলির পেটের মধ্যে দাদারা দিয়ে দিয়েছে যেগুলি এখন জয় বাংলা জয় বাংলা করে জয় বাংলা আমার দেশের স্লোগান না ইন্ডিয়া ইন্ডিয়ার শিখায় দেওয়া ভাই মুক্তিযুদ্ধ দিয়ে মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে যদি রাজনীতি করতে চান বহুত সমস্যায় পড়বেন আমি ভাই বাংলাদেশ উনিশশো সালে স্বাধীন হয়েছিল এটা মানি না কারণ আমি আপনি আপনি আমার যা মনে চাই তাই বলতে পারেন কারণ ওইটা ভারত আর পাকিস্তানের যুদ্ধ ছিল সেটা ভারত এখনো বলে এবং বাংলাদেশের পক্ষ থেকে ওইটার ব্যাপারে কোনো ধরনের কোনো প্রতিবাদ এখন পর্যন্ত করা হয়নি এইবার প্রথম এই সরকার আসার পরে করেছে ওইটা আমি এনাফ মনে করি না আমার আপনি যদি মনে করেন আপনার স্বাধীনতার যুদ্ধ ওই ব্যাপারে আপনি প্রকট আপনি একদম পুরোপুরি ইয়ের মধ্যে থাকবেন তাহলে তো আপনাকে তাদের সাথে সব ধরনের চুক্তি বাতিল করতে হবে সব ধরনের ইয়ে থেকে সম্পর্ক থেকে বের হয়ে আসতে হবে আসেন নাই তার মানে তাদের ওইটা আপনি সহ্য করেন তাহলে ওইটা যুদ্ধ না বা ভারত আর পাকিস্তানের যুদ্ধ ভারত এখনো সেলিব্রেট করে এখন আপনি যদি মনে করেন আমি কিছুক্ষণের জন্য এটা মানলাম যে আপনার ভারত পাকিস্তানের যুদ্ধ এই মানে বাংলাদেশের মুক্তিযুদ্ধ আমার এই ভিডিও এই মুহূর্তে যেই যে মানুষগুলো দেখছেন আমার ভিডিও পজ দিয়ে একটু দুই মিনিট চিন্তা করেন যে আমি এই আমার আশপাশে আমার আত্মীয় স্বজন আমার গ্রাম গ্রামের আশপাশের যত গ্রাম আছে কতজন মুক্তিযুদ্ধ ছিল মুক্তিযোদ্ধা যে করে আছে তার 80% পার্সেন্ট ভুয়া খোঁজ নেন আপনার এলাকায় যে কটা মুক্তিযুদ্ধ আছে ওর ব্যাপারে যা খোঁজ নেন কসম করে বললাম একদম ভুয়া। আপনার বাপ গিয়েছিল নাই তো আপনি আপনি করলেন না বিশাল চেতনা এই যে এই সরকার এসে এক বছর হলো আপনি মুক্তিযুদ্ধের তালিকা বের করেন নাই কেন কতজন মারা গিয়েছে আসলে তার তালিকা আপনি করেন না কেন ত্রিশ লাখ তিন লাখ তিন হাজার এটা কি কেন করে না ওইখানে ইস্যু একটা আছে যেটা করতে মানে বের করতে চায় না ভাই আমরা তো চাই সেই যুদ্ধে কত মানুষ মারা গিয়েছে তাদের প্রতি আমরা সম্মান জানাইতে চাই বার করেন আপনি ভিডিও দেখছেন না বার যেহেতু করেন আপনাকে দায়িত্ব দিলাম বের করার জন্য আপনি চোখ বন্ধকেরা চিন্তা করেন আপনার চোদ্দ গোষ্ঠীর মধ্যে একাত্তরে মারা গিয়েছে কেউ আছে না পাকিস্তানি মিলিটারিরা এসে কারোর মাকে তুলে নিয়ে তারপরে প্রোডাকশন দিয়ে দিয়েছে যদি একটা খুঁজা পান কান শুনেছি উনি বলেছেন তিনি বলেছেন এইটা দিয়ে কোনো ইতিহাস হয় না আপনি এখন ওই যে মতো এত আবেগ থাকলে তো সমস্যা আমার আমার কথা শুনলে আমাকে পছন্দ লীগের এরকম অনেক মানুষের ভাই আপনি তাহলে মনে করেন যে কিছুই কিছুই হয় নাই তিন তারিখ ডিসেম্বরের তিন তারিখ থেকে ভারত যৌথ বাহিনী হামলা শুরু করেছে পাকিস্তানের অস্ত্র ছিল না ওই দিক থেকে শৈন্য আসছিল সেটা আসতে পারে নাই সপ্তম নৌবহর পাঠাবে সেটা নিয়ে সমস্যা ওই দিক দিয়ে ভারত এই সাগর বন্ধ করে শ্রীলঙ্কা হয়ে আসতে যায় দেরি হয়েছে পাকিস্তান মিলিটারি পারে নাই ভারতের সাথে যুদ্ধ করে ভারত করেছে আরে ভাই আপনি কোন যুক্তিতে আমার কাছে আসবেন ষোলোই ডিসেম্বর দেখান আপনি বাংলাদেশের একটা মানুষকে সেই জায়গায় ছিল কেন ছিল না এগুলি নিজের কোয়েশ্চেন করেন আমি নিজে আমার নিজের কথা বলি আমি ছোটবেলা থেকে মুক্তিযুদ্ধ মানে যে সিনেমা টিনেমা দেখতাম বাংলা সিনেমা দেখতাম না ভাঙা সিনেমায় দেখা বাবা রে নিজের সন্তানকে কাথার ভেতর থেকে বের করা মুক্তিযোদ্ধাকে ঘরের ভেতরে জায়গা দিল দিয়া তারপরে মুক্তিযোদ্ধারে বাঁচাইলো বিশাল এক নাটকীয় এক দৃশ্য অবতারণা করলো করে মুভি একটা বানায় ফেলে ওইটা দেখে দেখে বড় হয়েছে না মনে হয় কিছু না হইলেও কিছুটা তো আছে শেখ মুজিবের প্রতি আমার ভীষণ রকমের শ্রদ্ধা ছিল আমি স্বীকার করছি বিশ্বাস করেন জানতাম না তাই আরে শালায় তো একটা বদমাস এমন কোন চাউর আমি নাই যে এই শালা করে নাই এই যে নারায়ণগঞ্জে চশমা ফেলে রেখে আসা বেশ খানায় মিথ্যা কথা না ও ওর দলের এই যে শামসুল হক ওর দলের এই লোকটারে জেলখানায় রেখে ওর বউরে সারা জীবন আকাম ওর বউ এই যে নিউ ইয়র্কে এই যে আমেরিকা এখন সম্ভবত নিউ জার্সিতে থাকেন এই শালা এই যে পাপনের মা এই পাপনের মারে এই যে রাষ্ট্রপতি ছিল জিল্লুর রহমান এই শালায় তো ওরে কিছু করতে পারতো না এই শালা শেখ মুজিব ওর এই আইবি রহমানের আকাম কুকাম করতো এটা নিয়ে শেখ মুজিব এই শেখ হাসিনার পরিবারে বিশাল গ্যাঞ্জাম হইতো সুন্দরী ছিল তো শেখ মুজিব এটা পাকশাল ভাই একটা মানুষের কোনো দল হবে না খালি আমার দল একা তিরিশ হাজার মানুষ আপনি যাসদের মারলেন আপনি দুর্ভিক্ষ করলেন এত মানুষ মারা গেল আপনি কোন দিক থেকে তার পক্ষে কথা বলবেন বলেন তারপর ওই যে সাতই মার্চের ভাষণ শুনলে আমার নিজের লোম দাঁড়ায় যেত ভাই ছোটবেলায় আস্তে আস্তে বিশেষ করে কয়েকটা বই পড়ার পরে ভাই আস্তে আস্তে বুঝলাম ঘটনা তো আসলে অন্য কিছু আপনি লোকের বই পড়ার দরকার নাই জিয়াউর রহমানের লেখা বই তারেক রহমানের লেখা বই পড়ার দরকার নাই আপনি মেজর জলিলের বইগুলো খালি পড়েন ছোট ছোট চটি বই অরক্ষিত স্বাধীনতা পরাধীনতা সহ তিন চারটা বই আপনারে পড়বেন পিডিএফ আছে মেজর জলিলের খুব ছোট ছোট বই বুঝবেন যে মুক্তিযুদ্ধ আসলে কি হয়েছিল কেন মে এপ্রিল পর্যন্ত এই দেশে ভারতীয় সেনাবাহিনী থাকবে কেন ষোলোই ডিসেম্বর এটা হইতে পারবে না এগুলো হচ্ছে আমাদেরকে গেলানো হয়েছে মুজিবাদ প্রতিষ্ঠা করানোর জন্য আমি আপনার সাথে মানে ফাউল তর্ক করতে চান আপনাকে আমি কয়েকটা ক্লু ধরাই দিলাম আপনি খোঁজ নেন আপনার গ্রামে আপনার আত্মীয় স্বজন আপনার প্রতিবেশী যত চারিদিকে যতটুকু কানেকশন আপনার আছে খুঁজে বার করেন যে পাকিস্তানের মিলিটারিরা এসে কারোর মাকে আকাম করিয়া গিয়াছেন আমার একটু জানাবেন প্লিজ কারোর বাড়িতে আইসা পাকিস্তানের বাংলাদেশের মুসলমানকে এসে তারপরে মেরেছে হ্যাঁ অনেক হিন্দু মেরেছে এটা সত্যি কথা কারণ যুদ্ধটা তো ভারত পাকিস্তান পাকিস্তানি বাহিনী জানতো পাকিস্তানের সরকার জানতো যে আগরতলাতে গিয়ে শেখ মুজিব কি জ্ঞানজাম করে এসছে কি ষড়যন্ত্র করে এসছে সেই কারণে তাদের তাকে ক্ষমতায় বসতে দেওয়া হয় নাই যে দিলে তো এই তো ইন্ডিয়ার কাছে বিক্রি করে দিবে দেশ জন্য করা হয়নি কিন্তু আমরা যদি স্বাধীনতার কথা বলেন আলটিমেটলি পাকিস্তানের রাজনীতিবিদরা যে পরিমাণে করাপ্টেড আমাদের মতোই এই দেশ এমনি টিকত না পাকিস্তান এখন দেখেন এখনো ভাগ হইতে যাচ্ছে এই দেশ টিকতো না ইন্ডিয়াও টিকবে না টুডে এটা না আপনার তা আমরা স্বাধীন হইতেই হতো বাট এই যে আমাদের যে গল্প সাজিয়ে দিয়ে দেওয়া হয়েছে এই ন্যারেটিভ তো আওয়ামী লীগের ন্যারেটিভ ইন্ডিয়ান ন্যারেটিভ আপনি এখন এটার ই করছেন স্বাধীনতার চেতনা জাতিসংগীত জাতীয় সঙ্গীত ওই যে ছাত্র দলের সাধারণ সম্পাদক ওর বাপ ছিল আওয়ামী লীগের নেতা ওরে ওর আওয়ামী লীগের নেতা ওই বাপের দিয়ে তোমার দিয়া তুমি করবা। কালকে যে দলে ঢাকা বিশ্ববিদ্যালয় এই এ করেছে এই নাসিরের কারণে হয়েছে এটা কারণ নাসিরের বাপ আওয়ামী লীগ নেতা ও করবে না এটা ওইটারে জাতীয় সঙ্গীতের পক্ষে কথা বলে জাতীয় সঙ্গীত কোন পয়েন্টে আমার সাথে আসবে জাতীয় সঙ্গীত জাতীয় সঙ্গীত বাংলাদেশের কোন নাগরিকের না এক জাতীয় সঙ্গীত লেখা হয়েছিল উনিশশো সালে বাংলাদেশের বিরুদ্ধে বঙ্গভঙ্গের বিরুদ্ধে করা হয়েছিল জাতীয় সঙ্গীতের সুরটা গগন হর করার চুরি করার সুর কোন পয়েন্ট এটা আমার আমার জাতীয় থাকবে বল এত আবেগ লাভ এটা ওর আওয়ামী লীগ করে এই নাসিরের বাপ আওয়ামী লীগ খোঁজ নেন ইয়েতে যায় এই নোয়াখালীতে যায় ওর বাপ আওয়ামী লীগ করতো যেই কারণে ও আজকে এটা করে এই পক্ষে কথা বলে তো এখন এগুলি যদি করতে আসেন ভাই আমি আগে যেটা বলছিলাম যে আমি দুর্নীতি দুর্নীতি এগুলো নিয়ে ভাই আমার কোনো ইন্টারেস্ট নাই এটা করবেনি অনেক মানুষ এসে বলতে পারে ইলিয়াস ভাই আপনি দুর্নীতির বিরুদ্ধে কিছু চাঁদাবাজি নিয়ে কিছু বলবেন না ভাই যার সুযোগ নাই সে চাঁদাবাজি করে না যার সুযোগ আছে আমি তো দেখছি তো একজন ম্যাডাম নাম বললে চাকরি থাকবে না ম্যাডাম দ্বিতীয় শেখ রেহেনা হতে যাচ্ছেন না আমার বললাম না ম্যাডাম দ্বিতীয় শেখ শেখ হাসিনা হতে শেখ রেহেনা হতে যাচ্ছেন ম্যাডামের স্বামী নাই এবার খুঁজা ভার করেন গিয়ে যান যা করতেছে ভাই আমার এখন যদি নাকি আমি ই করতে যাই এক এক করে যদি আমার কোনো বন্ধু থাকবে না ভাই এত পেশা নিতে পারবো না দরকার নাই সো এই দুর্নীতি মুর্নীতি না যারা আমারে বলতে বলেন চাঁদাবাজি টাদাবাজি নিয়ে ভাই অনেক করেছি আন না যাইতে পারো না বাট এই যে ইন্ডিয়া আমার রক্তের মধ্যে কিন্তু লেখা ভাই আপনি আমার আব্বা হইলেও আপনার কিন্তু আমি ন্যাংটা করে ফেলবো আপনি এই যে এই জাতীয় সঙ্গীতের পক্ষে কথা বলবেন স্বাধীনতার চেতনা কথা বলে তারপরে মানুষের ওই যুদ্ধ অপরাধী ট্যাগ দেওয়ার চেষ্টা করবেন পাশার চামড়া উড়ে ফেলবো দুই চোখে সরিষার মতো ফুল দেখতে থাকবেন আপনার মতো কত বালছাল এগুলি আপনার নেতাদের কত বড় বড় নেতা সাথে ভাই ভাই কিছু বলি না বললে যদি নিয়ে কথা বলা শুরু করি একটাও দাঁড়াইতে পারবেন না সব কটার জিনিসপত্র এগুলি সারাদিন আসতেই থাকে আসতেই থাকে ভাই এখানে আমার এটা করেছে ওইটা করেছে ক্যামেরা বসায় রাখা লাগবে না আমার ইমেল থেকে যদি খালি উজাড় করে দেই তাইলে পদে থাকা নেতা একটারও খুঁজে পাবেন না সব মির্জা আব্বাস এত টাকা পয়সা ব্যাংকের মালিক এখনো চাদার টাকার ভাগ নাই নাই তো বাদ তো কেউ আর অনেকে নাম বললাম না টেকনিক্যালি নামটা আমি করে যাচ্ছি ছাত্রদের প্রতি আমার একটা ভালোবাসা আছে জুলাইয়ের কারণে যে যত বালপাক কথাবার্তা বলেন ভাই সমস্যা নাই এই ছাত্রদের কারণে আজকে মানে এই যে আলহামদুলিল্লাহ বললাম যে আল্লাহ অনেক ভালো রেখেছে আগের চাইতে একমাত্র এদের কারণে এদের প্রতি এই সম্মানটুকু সারা জীবন দিয়া যাও এদের সাথে ব্যক্তিগতভাবে অনেকের সাথে সম্পর্ক থাকবে ভালো থাকবে না বাট এদের ওভারঅল এই জুলাই যোদ্ধাদের প্রতি এই সম্মান এটা আপনি দিবেন না সেটা আপনার ব্যাপার আমি দিয়েই যাব অনেকের কথাই বলছে না কিন্তু চাঁদাবাজি টাঁদাবাজি এগুলো চলেই যাচ্ছে বাট ওই জায়গাতে আঘাত করেন না তাইলে কিন্তু সমস্যা হয়ে যাবে কথাবার্তা শুনলে যেন আপনার কিছুদিন আগে এক চাঁদাবাজারে দেখলাম এক চাঁদাবাজারে দেখি সে বলতেছে এই কি আওয়ামী লীগের ওই ইয়েটা ছিল যে বাংলার তুমি কে তুমি কে আমি কে তুমি কে ওই যে বাঙালি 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 এটা তো পশ্চিম বাংলার ডায়লগ ওরা আমাদের বাংলা বাঙালার সাথে এই তো আওয়ামী লীগের ডায়লগ এগুলি তুমি তুমিকে আমিকে বাঙালি মন গণজাগরণ মঞ্চের ডায়লগ সব কিছু মিলা গেলে তোমাদেরকে ওইদিকেই মিলাই দেওয়া হবে সো খুব সাবধানে কাজ করতে হবে হ্যাঁ আমরা এত কারোটা খাইও না পরিও না এত পাকনামি করার কিছু নাই সবশেষ এই যে কথাবার্তা বললাম সব কিন্তু থ্রেড করলাম কিছু বলি নাই কিন্তু করবো টোরবো এগুলি জাস্ট থ্রেট করলাম কিন্তু আমি একতা চাই ঐক্যবদ্ধ হন এটা চাই বিএনপি জামাত এনসিপি আপনাদের ভেতরে রাজনৈতিক দ্বন্দ্ব থাকবে না এমনি দ্বন্দ্ব থাকবে কে করটুক চাঁদাবাজি করেন কে করটুক দখলবাজি করেন কি করেন এটা জনগণ রায় দিয়ে দিবে জনগণের উপরে ছেড়ে দেন আপনি যদি মনে করেন যে না আমি জামাতের চাইতে ভালো হইতে চাই জামাত যদি মনে করেন আমি বিএনপির চাইতে ভালো হইতে চাই তাহলে বিএনপির ভালো কাজ করেন এমনি আপনি ভালো থাকবেন এমনি পাবলিকের ভোট পাবেন এগুলো নিয়ে কথা বলতে চাই না কিন্তু কোনো দল যদি এই মুক্তিযুদ্ধের নামে যদি নাকি আবার ফের বিভাজনের চেষ্টা করে তার বিরুদ্ধে কিন্তু সরাসরি দাঁড়াবো তখন কিন্তু কিছু বলতে পারবেন না এক পিনাকি তার একার গুতাই নিতে পারেন না আমাদেরকে চাতায়েন না এটা বলে রাখলাম ভাই ভবিষ্যতে মার্ক করে রাখতেছি কিন্তু কে কে কি বলেন এগুলি কিন্তু মনে আছে ওই যে মিছিলের কথা বললাম একটা তুমি কে আমি কে বাঙালি কিন্তু মনে রাখছি এই যে জাতীয় সংগীতের কথা মনে রাখছি কিন্তু যখন যে হাতে কোনো কিছু পায়ে যাবো স্যারে দেবো পৃথিবীর কেউ তার এক ফোন খুললেও শুনবো না ছেড়ে দিব তখন তো তখন কান্নাকাটি করে লাভ হবে না